ওদের বাসায় মিরাজের বয়সী টিকটিকির মতো একটা ছেলে ওনার মেয়েকে প্রাইভেট পড়াইতো, তাকে পঁচিশ হাজার টাকা দিত। কি যেন একটা বেয়াদবি করছে মালিকের মেয়ের সাথে, এই জন্য বাসা থেকে বের করে দিছে। কিন্তু নতুন একটা টিউটর খুঁজতেছে।
তাহলে একটা কাজ কর না, মিরাজকে কাজে লাগিয়ে দে।
হ্যাঁ।
কাজে লাগাবো মানে? ওরা তো খুঁজতেছে ম্যাথ টিচার।
এ কি রে, আমি মনে হয় ম্যাথ পারি না।
ম্যাথ পারিস, এইচএসসির ম্যাথ পারবি তুই, কিন্তু
ম্যাথ পারে তো ম্যাথ পড়াবে, কিন্তু কিসের?
কিন্তু বাবা, তোমার ছেলে পড়ে গরিবুল্লাহ ডিগ্রি কলেজে, আর ওরা এত বড় লোক, ওরা পড়াবে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের স্টুডেন্টদেরকে দিয়ে।
তুই এমন ভাব করছিস যেন আমাদের বাড়ির ছেলের সাথে ওদের বাড়ির মেয়ে বিয়ে দিচ্ছি।
মা, তোমার ছেলেকে ওই বাড়ির মেয়ের কাজের লোক হিসাবেও রাখবে না, আবার বিয়ে।
এভাবে বলিস না।
দেখছো মা কি বলতেছে, কি এমন মহারানী হয়ে গেছে যে ওই মেয়েকে আমার বিয়ে করাই লাগবে।
শোন, বড়লোকের মেয়েরা না দেখতে ওয়াক থু।
ওয়াক থু না ভাই, ওয়াক। হুম, দেখা মাত্রই ক্রাশ খেয়ে যাবে, এত সুন্দর।
এই তাহলে একটা কাজ কর না, ওদেরকে বলবি মিরাজ বুয়েট থেকে পাশ করে বেরিয়েছে।
হুম, আমি বললাম আর ওরা বিশ্বাস করে নিল। ওরা কি পাগল?
চেষ্টা করলে দোষ কি?
চেষ্টা না।
লামহা প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, আমি ভালো একটা ছেলে, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আর ঢাকা ইউনিভার্সিটির খারাপ ছেলের চান্স পায় না।
কে বলেছে এই কথা? আমি আপনাকে একদমই বিশ্বাস করি না। আর আমি এটাও শিওর যে আপনার এখন অনেকগুলো মেয়ের সাথে চক্কর চলছে।
দেখো লামহা, এগুলো তোমার ভুল ধারণা। আমি আমি তোমাকে পড়াতে চাই, তুমি তুমি যেভাবে হোক তোমার বাবাকে একটু বোঝানোর চেষ্টা করো।
কি বলবো বাবাকে? আমার বাবা তো নিজে চোখে দেখেছে আপনার ক্যারেক্টারের সমস্যা আছে। আপনি একজন শিক্ষক হয়ে আমার হাতে হাত দিয়েছেন।
আচ্ছা তুমি একটা কাজ করো, তোমার বাবাকে বলবে যে তোমার হাতের উপর একটা পিঁপড়া বসেছিল, আর সেই পিঁপড়াটাকে আমি সরানোর জন্য হাত দিয়েছিলাম।
ও হ্যাঁ, বসেছিল তো, অনেক বড় একটা পিঁপড়া, আপনার মতো চরিত্রহীন পিঁপড়া।
লামহা, তোমার নতুন টিচার এসছে, দেখা করে যাও।
আচ্ছা আমি এখন রাখছি, আমার নতুন স্যার আসছে।
লামহা হ্যালো। হ্যাঁ, নতুন টিচার? তবে কি আমার চাকরি শেষ? ভেবেছিলাম মেয়েটাকে পটাবো, ওকে পটিয়ে বিয়ে করতে পারলে তিন কবল বললেই কোটিপতি হয়ে যেতাম।
লামহা, ওনার নাম মিলন, উনি তোমাকে কাল থেকে পড়াবে।
না না, আমি ওনার কাছে পড়বো না।
কেন?
ওনাকে আমার একদম পছন্দ না।